গাজা ইস্যুতে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ও ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশের প্রেক্ষাপটে এক নতুন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা এক বাণিজ্যিক জাহাজকে লক্ষ্য করে শক্তিশালী হামলা চালিয়েছে, যার ফলে ইটারনিটি সি নামের জাহাজটি ডুবে গেছে সম্পূর্ণরূপে। আনুষ্ঠানিক এক বিবৃতিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে, এই জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের জলসীমা অতিক্রম করে লোহিত সাগর দিয়ে ইসরায়েলি বন্দরে যাওয়ার সময় হামলার শিকার হয়। উল্লেখ্য, এই পথটি আন্তর্জাতিক সমুদ্রপথে ইয়েমেন কর্তৃক আরোপিত নিষেধাজ্ঞা লঙ্ঘনের পর্যায়ে পড়ে। প্রথমে ইয়েমেনি নৌবাহিনী সতর্কতা দিলেও অগ্রাহ্য করায় তাদের প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়। বিবৃতিতে বলা হয়, হামলায় মনুষ্যবিহীন নৌ ড্রোন বোট এবং ছয়টি ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এই আক্রমণের ফলে ইটারনিটি সি পুরোপুরি ডুবে যায়, যদিও জাহাজের নাবিকরা নিরাপদে উদ্ধার করা হয়েছে বলে জানানো হয়েছে। ইয়েমেনি বাহিনী বলেছে, ক্রুদের নিরাপদ স্থানে স্থানান্তর করা হয়েছে। তারা সতর্ক করে দিয়েছে, ইসরায়েলগামী বা ইসরায়েল সম্পৃক্ত যে কোনো জাহাজের ওপর এই ধরনের হামলা চালালে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। অভিযানের পেছনে ইয়েমেনের পক্ষের বক্তব্য, গাজায় চলমান আগ্রাসন এবং অবরোধ অব্যাহত থাকলে তাদের প্রতিরোধমূলক কার্যক্রম অব্যাহত থাকবে। উল্লেখ্য, এর আগেও এই সপ্তাহে ম্যাজিক ফিস নামে আরেকটি জাহাজ দখল করে ডুবিয়ে দেয় হুথি বাহিনী, যা ইসরায়েলে গমনেচ্ছুক জাহাজের বিরুদ্ধে তাদের কঠোর বার্তা। A B News desk report.